দাবি চাই আমরা বাইকে যাতে ফিরে পাই, বুঝছেন? আমরা হারানো পরিবারটা যাতে জুড়ালো, এরকম ধরনের একটা প্রশাসনের দাবি আমরা।
এদের সাথে সাথে বাবার ফোন বন্ধ, তারপরে বাবার কোনো খোঁজখবর নাই।
একটা ঝামেলা, হ্যাঁ।
পুকুর নিয়ে একটা ঝামেলা হয়েছে, এরা লাঠি বেঁধে নিয়েছে, আমাদেরকে মারধর করতো।
আচ্ছা আচ্ছা।
আইজও গেছে, কাইলও গেছে, আর কোনো খোঁজ খবর তার পাওয়া গেছে না।
আমরা চলে আসছি হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার ৩ নং বহরা ইউনিয়নের আফজলপুর গ্রামের হাজী বাড়িতে। তো এখানে আপনার আমরা একটা দুঃখজনক ঘটনা শুনেছি। এই বাড়িরই একজন মুরব্বী, যিনি আপনার ফারুক মিয়া নামক ব্যক্তিটি গত কয়েকদিন ধরে নিখোঁজ অবস্থায় রয়েছে, পরিবারটিও বেহাল অবস্থায় রয়েছে এবং দুঃখজনক একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। তো আমরা আজকে সরেজমিনে ওনাদের বাড়িতে আসছি, ফারুক মিয়ার বাড়িতে আসছি, নিখোঁজ ফারুক মিয়ার বাড়িতে আসছি। ওনার পরিবার পরিজনের সাথে আজকে আমরা কথা বলবো কিভাবে তিনি হারিয়েছেন বা কখন তাদের সাথে তার সঙ্গে কথা হয়েছেন বা বর্তমান কি অবস্থায় আছে বা ওনারা বর্তমানে কি পদক্ষেপ নিয়েছে। তা আমরা প্রথমেই কথা বলবো ফারুক সাহেবের ছেলের সঙ্গে, নিখোঁজ ব্যক্তি। তুমি কি ওনার কি হও, পরিচয় দাও।
আসসালামু আলাইকুম, আমার নাম হলো মোহাম্মদ আতিকুল ইসলাম, আমি ফারুক মিয়ার দ্বিতীয় ছেলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিভাবে হারাইছে তোমার বাবা?
আজ আমার বাবা এই মনে করেন সন্ধ্যা এই আসরের দিকে, মঙ্গলবার আসরের সময় এই বাজারে গেছে।
গত মঙ্গলবারে।
হ্যাঁ, গত মঙ্গলবার 13 তারিখ বাজার গেছে।
আচ্ছা
বাজারে যাওয়ার পরে লাস্ট একটা আমার বাবাকে একজন ফোন দিছে। এই সময় আমার বাইরের দোকানে বসা, মদিনা টেলার্স, সেলিম মিয়ার দোকানে বসা।
আচ্ছা
বসার পরে ফোন আসছে একটা। ফোন আসার পরে আমার বাবা বলতেছে, আমার বাইরে এই রুবেল নামে একজন আমার ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে আমি রেল স্টেশন যেতাম। আমার বাবা আবার বাইরে কথাটা বলছে, আমি একটু পরে বাজার করুম, রুবেল আমার ফোন দিছে, আমি rail station I. Rail station থেকে আসি কথা কওয়ার পরে ওদের সাথে সাথে বাবার ফোন বন্ধ, তারপরে বাবার কোনো খোঁজখবর নাই। আবার সে আগের দিন আবার সোমবারে রুবেল আবার বলে দিছে, আঙ্কেল আপনি নিয়ে এক জায়গায় যাবো, এই তারপরে ঠান্ডা উন্ডা খাওয়াইয়া বলতেছে, আঙ্কেল আপনি নিয়ে এক জায়গায় যাবো, আপনি আমার সাথে একটু যাইতেইব। এই কই যাইতেইব? ওই গিলা দিলে দিক দিয়ে যাবো আর কি, একটা জায়গা টাকা আছে, এটা দেখাশোনা করার লেগে একটু যাবো, পরিদর্শন করার লেগে যাই।
আচ্ছা, এখন বর্তমানে কি পদক্ষেপ নিয়েছো তোমরা?
আমরা বিভিন্ন আইন শৃঙ্খলার সাথে যোগাযোগ করছি।
তোমাদের কি কোনো শত্রু আছে?
শত্রু তো আছে, আবার পারিবারিক সমস্যা আছে, আমাদের ওই যে স্বাস্থ্য বাইন আছে, সন্দেহমূলক আছে, সন্দেহ তো আছে, প্রায় 6-7 জনের মতো আছে সন্দেহ।
কাউকে কি সন্দেহ হয় এরকম? আচ্ছা, কারণ আমি কি কোনো থানায় অভিযোগ বা নিখোঁজ কোনো অভিযোগ করেছো কিনা থানায়?
এই যে ঘটনা শুনেন, ঘটনার যে আমার আব্বা নিখোঁজ হয়েছে মঙ্গলবারে, শনিবার একটা ঘটনা হয়েছে, রবিবার একটা ঘটনা হয়েছে, দুইটা ঘটনা হয়েছে।
আচ্ছা,
এই হাবিব মিয়া, এই তার ছেলে, তার বউ, এগুলা সবার সাথে আমরা একটা ঝামেলা হয়েছে আর কি।
বলছি পারিবারিক একটা ঝামেলা, হ্যাঁ।
পুকুর নিয়ে একটা ঝামেলা হয়েছে, এরা লাঠি বেঁধে নিয়েছে, আমাদেরকে মারধর করতো, বিভিন্ন ঝামেলা।
আচ্ছা আচ্ছা, এখন তোমার বাবাকে ফিরে পেতে বা উনি কোথায় আছে এরকম সন্ধান পেতে কি ব্যবস্থা নিয়েছো?
আমরা এই প্রশাসনের কাছে গেছি, সেনাবাহিনী, র্যাব, তারপরে আমাদের এসপি স্যার, পুলিশ, আমরা বিভিন্ন জায়গায় এই চাইতেছি আর কি।
সবার কাছে গিয়েছো? আচ্ছা ঠিক আছে। আপনি ওনার কি হন একটু পরিচয় দিবেন।
আমি ওয়াইফ হই।
আপনি স্বামী কিভাবে হারিয়েছে?
আমার স্বামী বাজার আনতে গেছেন, বাজারে বেগ লইয়া গেছে বাজার। তারপরে আপনি আমার ছোট ছেলের কাছে ফোন দিছে যে বাজার গিয়ে বাজার আনান লাগে। তারপরে কইতাছে আমি বাড়িতে আইছি, আমি বাড়ির থেকে বাজার আনাম। এরপরে ফোন খাইটা দিছে। তার বড় ছেলে দোকান থেকে এসে কইতাছে যে তার বাপ আইছে না কে? আমি কই না আইছে না। ও তাহলে আমার দোকান থেকে রুবেলে ফোন দিছে, শুনছি এখন কইছে রেল গেট যেত, রেল গেটে গেছে, এই আইজও গেছে কাইলও গেছে, আর কোনো খোঁজ খবর তার পাওয়া গেছে না।
আর যে ব্যক্তিকে আপনারা সন্দেহ করছেন বা যে ব্যক্তিটা লাস্ট কল কে দিয়েছিল তোমার বাবাকে?
লাস্ট কল এই রুবেলে দিছে, রুবেলে
লাস্ট কল কে দিয়েছিল?
এ রুবেলে দিয়েছে।
ওই রুবেলের সাথে কি যোগাযোগ হয়েছে আপনাদের?
হয়েছে, যোগাযোগ হয়েছে। তারপর সে আমরা কান্দাকাটি করে যে এ কিডনি বেচা দিব, কাকার জন্য জীবন দিতে রাজি, এ করতে রাজি, এইসব কথা আমরা বলে।
এই এসপি স্যারের সাথে যোগাযোগ আছে, এই আছে সে আছে, রুবেল আর আমরা বিভিন্নভাবে বোঝা, বিভিন্ন কৌশলে বোঝা।
এখন তোমরা সর্বশেষ কি চাও প্রশাসনের কাছে বা কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি সরকারের কাছে যে আমরা মানুষটাকে, আমার স্বামীকে যেন আমরা ফিরে পাই। সরকারে কি করে আমরা
মাননীয় প্রধান উপদেষ্টা।
তো আপনার কি হয় নিখোঁজ ব্যক্তি? আপনার কি হয়?
বাবা।
আপনার বাবা কিভাবে হারিয়েছে? ওনারা যেভাবে বলছে এভাবেই
জি, এভাবে।
এভাবেই না? ঠিক। আপনার কি হয়?
আমার এখন
আপনার জিয়ের জামাই। প্রশাসনের কাছে কি চান?
দাবি চাই যে আমরা দাবি চাই আমরা বাইকে যাতে ফিরে পাই, বুঝছেন?
দাবি চান না?
আমরা হারানো পরিবারটা যাতে জোরালো এরকম ধরনের একটা প্রশাসনের
আমি এটাই বলবো প্রশাসনের কাছে, আপনারা এই নিখোঁজ পরিবারের যে ফারুক মিয়াকে ফিরে পেতে এবং ওনার দ্রুত ওনার সন্ধান পেতে প্রশাসন সহযোগিতা করবেন।
একটু সাহায্য সহযোগিতা আপনারা চাই, আপনারা সাহায্য।
হৃদয় শাহ আলম, নিখোঁজ পরিবারের বাড়ির প্রাঙ্গণ থেকে।